হ্যালো বন্ধুরা, আজকে একটি ছাগলের খামারে এসেছি। আজকে বিভিন্ন প্রকার আমি ছাগল দেখাবো। এটা হলো অস্ট্রেলিয়ান ছাগল বলা হয়। এটা দেখেন, এই একটা হলো অস্ট্রেলিয়ান ছাগল। বাইরে একটা দেশি ছাগল আছে, এই দেখেন এটা দেশি ছাগল। এটা ভাইয়ের এই দুটো ছাগল বিক্রি হবে, কিন্তু ভাইয়ের যারা খাতের লোক টাকা ছাড়া বেচবে না। ভাইয়ের সাথে যারা চলেছে তারাই জানে ভাই কীরকম লোক। ভাইয়ের সাথে ঘোরাফেরা করে দেখলেন ভাই একটু পার্সেন্ট কম নেবে। বাইরে ছাগলগুলো খুবই উন্নত মানের, এই কোরবানিতে খুবই উন্নত মানের এই ছাগল আটে ঘাটে যেখানে নেবেন সব জায়গায় চলবে। কিন্তু ভাইয়ের ছাগলগুলো খুবই গায়ে গোশ আছে, ভাইয়ের কখনো ঘাস ছাড়া ছাগলে খাওয়াই না। এই ছাগলগুলো দেখেন কিভাবে খানা খাচ্ছে। ভাইয়ের অনেক ছাগল হয়ে গেছে, সেই ছাগলের কারণে ভাই এই দুটো ছাগল বিক্রি করে দিয়েছে। ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ। আজকে ভাইয়ের দুটো ছাগল দেখানোর ইচ্ছা ছিল, দুটো ছাগলই দেখাই দিলাম। ভিডিওটা ভালো লাগলে এই পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করে দিবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে।